আমরা সবাই আজকে এয়ারপোর্টে চলে আসছি। আজকে সবাই বাংলাদেশে যাচ্ছে। সবাই বলতে মা, বাবা, মণিমুক্তি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবিটা হচ্ছে যাচ্ছি না, তবে ওদেরকে এগিয়ে দিতে আসছি। যাওয়ার আগে সবাই বেবিকে আদর করছে, একসাথে সবাই মিলে ছবি তুলছি। সে লম্বা হলিডেতে যাচ্ছে, সামার হলিডেতে যেহেতু ইউকেতে এখন, তো অনেক দিন দেখা হবে না।
গরম হয়ে গেছে করে চুলচুলা চুলচুলা।
সবাইকে এয়ারপোর্টে দিয়ে বাসায় চলে আসলাম। আর এখন আমার মেয়েটা একটু খেলছে, আমার মেয়েটাকে একটু খাইয়ে ঘুম পাড়াবো, আর তারপর আমি বাসা ক্লিনিংয়ের কাজে লেগে পড়বো। বাসার অবস্থা খুবই খারাপ, মানে যেটা হয় এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পুরো ঘর এলোমেলো হয়ে যায়, সেটাই হয়েছে অ্যাজ ইউজুয়াল। বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যায়, এখান থেকে গেলে এখানের অবস্থা খারাপ হয়ে যায়। এতগুলো লাগেজ প্যাক করা, তারপরে হচ্ছে সব কাপড় চোপড় কী দেশে নিয়ে যাবে নিয়ে আসবে, এগুলো আর কি সব করতে করতে দেখা যায় অনেক এলোমেলো হয়ে যায় ঘর। তবে ঘর গুছালে এখন আমি হচ্ছে তিন চার ঘন্টার ব্যাপার, তিন চার ঘন্টার মধ্যে খুব সুন্দর করে ক্লিন করে ফেলা যায়। বাট আমি হচ্ছে আমার মতো করে ক্লিন করব, যাতে সময় লাগবে দুই থেকে তিন দিন, আরও বেশিও লেগে যেতে পারে, কারণ আমার একটা মেয়ে আছে। সো আমি এখন একাধারে কাজ করতে পারবো না, একটু একটু করে ভেঙে ভেঙে হচ্ছে গুছানো কাজটা করতে হবে। আমার মতো করে গুছানো এই জন্য বলছি যে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, দেখা যায় আমি যখন ক্লিন করতে নামি তখন একদম ভালো করে ক্লিন না করা পর্যন্ত আমার মাথা ঠান্ডা হয় না। এটা আমার একটা সমস্যা বলতে পারেন। তবে ক্লিন করার পরে যে একটা মানসিক শান্তি পাই সেটাই হচ্ছে বড় কথা। সো যেহেতু অনেক দিনের জন্য তারা গেছে, অনেক দিন বাসায় কেউ থাকবে না, সো আমি একবার ক্লিন করে ফেললে দেখা যাবে আর বেশি একটা ক্লিন করতে হবে না। সো আমি একটা ডিপ ক্লিন করব, আর যত কাপড় চোপড় ধোয়া লাগে সব ধুতে হবে। সো আমি চেষ্টা করবো আমার যে কদিনই লাগুক না কেন আমি এই ক্লিনিংয়ের কাজ পুরোটা এই একটা ভিডিওতেই শেয়ার করতে। So let's see. So guys, কালকে বিকালের পরে আমি হচ্ছে এখন চলে আসছি ব্লগে, কারণ কালকে আমার মেয়ে কোনো রকম ঘুমানোর পরেই হচ্ছে আমি সাথে সাথে গুছ করতে নেমে পড়েছি। সো আমি আর কোনো ভিডিও করিনি, কারণ আমি ভয় পাচ্ছিলাম আমার মেয়েটা উঠে গেলে আমি আর কিছুই করতে পারবো না। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আসলে নিচতলাটা আমি আমার মতো করে কাস্টমাইজ করে ফেলেছি। এখানে নিচে কোনো বেড ছিল না, এখানে একটা টেবিল ছিল। টেবিলটা আমি উপরে নিয়ে গেছি, কারণ এখানে খুব একটা স্পেস নেই, হাঁটা চলার জন্য স্পেসই থাকবে না টেবিলটা রাখলে। আর আমাদের টেবিলটা তেমন কোনো দরকার নেই, কারণ ওই ছোট্ট একটা টেবিল দেখতে পাচ্ছেন, ওটাতেই হচ্ছে আমাদের টুকটাক চা কফি আমরা রাখতে পারবো। আর তারপরে হচ্ছে এখানে যেই একটা টেবিল, আরেকটা টেবিল ছিল এখানে, সেটাও হচ্ছে উপরে শিফট করে ফেলেছি। আর এখানে আমার মেয়ের বেডটা রেখেছি। অনেকে ভাবতে পারেন উপরে বেড থাকতে কেন আবার নিচে বেড করেছি, কারণ হচ্ছে আমার মেয়েকে একটু উপরে রাখাটা রিস্ক হয়ে যাবে। সোফায় আর নিচে বসে একদম আমার মেয়েকে যত ইচ্ছা খেলার সময় দিতে পারবো, বা ওকে আমি এখানে রেখে কিচেনে যে রান্না করলেও হচ্ছে আমার কোনো টেনশন থাকবে না, কারণ আমি জানি ও নিচে আছে, এখান থেকে পড়ে যাওয়ারও কোনো ভয় নাই। এই সাথে আমি একদম এগুলো সব কিছু নামিয়ে মুছে ক্লিন করে আবার হচ্ছে রেখেছি।
তাতে করে কিছুদিন মানে অ্যাটলিস্ট এক মাসের জন্য আমার আর এগুলো ক্লিন করতে হবে না, কারণ এগুলো তো আর প্রতিদিন ক্লিন করার জিনিসও না। বাট তারপরও যেহেতু সব কিছু ক্লিন করতে শুরু করেছি, সো এটাও করেছি। এখানে দরজার পিছনে হ্যাঙ্গারে হচ্ছে কাপড় চোপড় ছিল, আর তাছাড়া সিঁড়িঘরে হচ্ছে অনেক জ্যাকেট ট্যাকেট ছিল, যেহেতু উইন্টারের দেশ, এই দেশে হচ্ছে অনেক শীতের কাপড় চোপড় থাকে। আর যেহেতু তারা চারজনই হচ্ছে চলে গেছে, তো আমাদের তাদের চারজনের যে কাপড় চোপড় সেগুলো একদম উঠিয়ে রাখবো আমি এখন, সেই কারণে আমি সেগুলোও নিয়ে নিয়েছি। আসলে এগুলো আমি বানিয়ে নিয়েছি আমার কাজ বলতে পারেন, কারণ এগুলো যদি সারা ঘর ক্লিন থাকে তবেই আমার শান্তি হবে। সো এখানে হচ্ছে টুকটাক রেখেছি, কারণ এগুলো গুছাতে হবে। এটা হচ্ছে মেকআপের জায়গা, এটাও আমি হচ্ছে ক্লিন করব। এছাড়া আমি বলেছি যে আমি শীতের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো নিয়ে আসছি, এগুলো আমি একটু রোদে দিয়ে নিয়ে আসছি যাতে করে এগুলো আলমারিতে রেখে দিলেও কোনো সমস্যা না হয়। সেগুলো আমি ভাঁজ করব। আর তাছাড়া এই রুমটা একটু ক্লিনিংয়ের দরকার আছে, যেহেতু সবাই চলে গেছে, সো সো একটু এলোমেলো অবস্থা এখনও আছে। এখানে হচ্ছে অনেক কিছু আছে যেগুলো বাইরে থেকে এসে আর গুছিয়ে রাখিনি, কালকে নিজেই হচ্ছে গুছিয়েছি। তো এখানেও হচ্ছে অনেকটা ক্লিনিংয়ের দরকার আছে। এছাড়া আমাদের যে স্টোর রুমটা আছে, স্টোর রুম বলা যেতে পারে, কারণ এখানে আমরা হচ্ছে সব জিনিসপত্র রাখি। এই টেবিলটা নিচের থেকে এনে রেখেছি। এখানে আমার বেবির স্ট্রলারের জিনিসপত্র আছে। এছাড়া কিছু কাপড় চোপড় হচ্ছে অলরেডি ওয়াশ করা ছিল, সেগুলো হচ্ছে এখানে রাখা আছে, যে ভাঁজ করতে হবে। তো আমি হচ্ছে এখন সব কিছুই আস্তে আস্তে করব, যেহেতু আমার ছোট মেয়ে, দেখা যায় আমি একসাথে সব কিছু করতে পারি না, ভেঙে ভেঙে একটু পরপর দৌড়ে দৌড়ে হচ্ছে করছি। তবে এগুলো সব কিছু যদি ক্লিন করতে পারি আমার নিজের কাছেই শান্তি লাগবে, আমি হচ্ছে অনেক দিন ঠান্ডা মাথায় থাকতে পারবো। সো সব রুম ঘুরে ঘুরে হচ্ছে আমি ধোয়ার জন্য কাপড় চোপড় কালেক্ট করেছি। যতটা সামান্য একটু ময়লা হলেও আমি সেগুলো নিয়ে নিয়েছি, কারণ এখন হচ্ছে বাইরে একটু ওয়েদার ভালো আছে। যদি আমি এগুলো ধুয়ে ধুয়ে বাইরে রোদ্রে দিই তাহলেই শুকিয়ে যাবে। রোদটা একটু যাচ্ছে আর আসছে, বাট তারপরও এই যে আমি অনেকগুলো জ্যাকেট ধুয়ে রোদে দিয়েছি, আর এগুলো হচ্ছে শুকিয়ে গেছে। আমি একটু পরে হচ্ছে এগুলোকে নিয়ে আসতে পারবো। আর এরকম করে হচ্ছে আমি ব্যাচে ব্যাচে কাপড় চোপড় ক্লিন করব, আর হচ্ছে বাইরে রোদে শুকিয়ে নেওয়ার চেষ্টা করব, তাতে করে হচ্ছে খুব ভালো করে ড্রাই হয়। আর এটা কিন্তু আসলে অনেক বড় একটা শান্তির ব্যাপার। এই দেশে সামার আসছে আর আমি বাইরে কাপড় শুকাবো না, এটা কিন্তু আসলে হয় না। অনেকে এটাকে মনে করেন যে বাঙালি যেখানেই যাবে বাঙালির ছাপ রেখে যাবে। আলহামদুলিল্লাহ এটার জন্য আমার আমার আমি পার্সোনালি গর্বিত, কারণ এই এগুলো হচ্ছে বাঙালির ঐতিহ্য। আমি যদি বিদেশে এসে যদি চেঞ্জ হয়ে যাই তাহলেও মানুষ বলবে যে বিদেশে গেছে, একদম ভাব চেঞ্জ করে ফেলেছে, এরকম একটা ব্যাপার। তবে এই যে বাইরে কাপড় রোদ্রে দেওয়ানোর যে একটা ব্যাপার, এটা শুধুমাত্র যারা কাপড় চোপড় ভালো করে ক্লিন করে তারপরে রোদে শুকিয়ে পরতে পছন্দ করে তারাই বুঝবে। সো <laughs> হচ্ছে আমার কাপড় চোপড় আমি ভাগ ভাগ করে রেখেছি, কারণ হচ্ছে সব একসাথে দেওয়া যাবে না। সো কালার মিলিয়ে মিলিয়ে আমি ভাগ করে রেখেছি। এখানে বাস্কেটের মধ্যে আরও আছে। আমি ফেসবুকে পোস্ট দেখেছি যে আসলে বাইরে কাপড় চোপড় রোদে দেওয়া বাঙালিদের নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে বিদেশে, এটা বাঙালিরাই বলে, সো সেই কারণে এই কথাগুলো বলা। আমরা সারা বছর এখানে রোদ পাই না, সো আমরা ঘরের ভিতরে কাপড় চোপড় শুকাই, এটা যে কতটা ডিপ্রেসিং এটা শুধুমাত্র আমরাই জানি।
তো যাই হোক, একে একে তিন দিনে আমি কি কি কাজ করেছি সেগুলো অল্প অল্প করে ভিডিও আকারে শেয়ার করছি। আমি আমাদের যে শাওয়ারটা সেটা ক্লিন করে নিলাম। আমাদের বাথরুমে হচ্ছে শাওয়ার, আর একটা কমন বাথরুম আছে সেখানে হচ্ছে বাথটাব, ওটাও পরে ক্লিন করব। তো আমি ঘরে একটু হুবার দিয়ে নিচ্ছি। ঘরে হুবার দিতে গেলে দেখা যায় অনেক চুল থাকে, আমার চুল ওঠে অনেক। তাছাড়া বাসায় অনেক মহিলা মানুষ আমরা, তো আমাদের সবারই কম বেশি টুকটাক তো চুল ওঠেই, তো সেগুলো হাত দিয়ে সরিয়ে ফেললেই ক্লিন হয়ে যায়। আর তারপরে আমি মেকআপ ক্লিন করতে বসছি। এটা হচ্ছে আমার কাছে বেশি কঠিন মনে হয়েছে কাজটা, কারণ অনেক ছোট ছোট জিনিস। তো এটা করার সময় আমি আমার মেয়েকে বাউন্সারে বসিয়ে তারপরে করেছি, যাতে ও আমাকে দেখতে পারে আর কান্নাকাটি না করে। আর দেখতেই পারছেন চেষ্টা করেছি যত অপ্রয়োজনীয় জিনিস আছে কিছু ফেলে ক্লিন করতে। আর এটা এখন আমি আমার ননদের রুম ক্লিন করছি। ওদের রুমে টিভি, তারপরে হচ্ছে টেবিল এরিয়া, এগুলো সব হচ্ছে ধুলোগুলো মুছে দিলাম। আর তারপরে হচ্ছে যে কমন বাথরুমটা, এটা ক্লিন করছি। তো আসলে চেষ্টা করেছি যেদিন যেটা ধরেছি সেদিন সেটা করতে। তো যেদিন হচ্ছে বাথরুম ধরেছি সেদিন শুধু বাথরুমে ক্লিন করেছি, যেদিন ঘরে মেশিন দিয়েছি সেদিন আর অন্য কিছু করিনি। আর এভাবে করে আমি আমার মেয়েকে ঘুমানোর, মেয়ের ঘুমানোর যে অ্যাডভান্টেজটা সেটা নিয়ে নিয়ে করেছি। বারবার আমার ফাঁকে ফাঁকে মেয়েকে দেখেও আসতে হয়েছে।
টানা তিন দিন রোদ থাকার পরে আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো এই তিন দিনের মধ্যে আমি হচ্ছে আমার মোস্ট অফ the কাজ শেষ করেছি। আর ভাগ্য ভালো আজকে বৃষ্টি হচ্ছে, কারণ আমার অলরেডি সব কাপড় চোপড় শুকানো শেষ। দেখেন আমি কি করেছি এখানে। আমি শুরুতেই বলেছিলাম গুছানোর আগে আমার এলোমেলো করতে হয়। সো আমি হচ্ছে তিন দিন ধরে যত কাপড় ধুচ্ছিলাম, ছয় ব্যাচে আমার ধুতে হয়েছে, I think সাত ব্যাচে। তারপরে এই কাপড়গুলো জমেছে। সাত ব্যাচে দিতে হয়েছে কারণ কালার, তারপর ম্যাটেরিয়াল, তারপর হচ্ছে অ্যামাউন্ট অফ ক্লোথস, সব কিছু বিবেচনা করে হচ্ছে বারবার মেশিন ছাড়তে হয়েছে। এটা আমার মাঝে মাঝেই করতে হয়, অনেকবার দিতে হয়। আর আমি একদম এক খাট হচ্ছে কাপড় চোপড় জমিয়েছি, ভাঁজ করতে শুরু করেছিলাম এখানে। সো আমি একটু ভাঁজ করা শেষ করব আজকে। এই কাপড়গুলো ভাঁজ করা হলে ফাইনালি হচ্ছে আমার ক্লিনিংয়ের কাজ ডান হবে। তারপরে হচ্ছে আমি একটু ডেইলি অ্যাক্টিভিটিসের দিকে মন দিতে পারবো, আমার মেয়েটার দিকে একটু খেয়াল করতে পারবো। আসলে মাদের লাইফ অনেক অন্যরকম, এটা হচ্ছে মা না হলে কেউ বুঝবে না, আর এটা বোঝার কথাও না, কারণ যেই স্টেজে লাইফের যেই চেঞ্জ সেটা মানুষের ওই স্টেজে যেই ফেস করতে হয়। মা হয়ে এখন সেটা বুঝতে পারছি যে একটা মায়ের কত স্ট্রাগল। সো এটা তো আগে বোঝা কোনোভাবেই সম্ভব নয়, কারণ তাহলে তো আর এগুলো হতে হতো না। মানুষ সবসময় আগে থেকেই সব বুঝে ফেলতো আর আগে থেকেই সব মজাগুলো পেয়ে যেত, এটা তো সম্ভব না।
সো এটাতে একটা যেমন শান্তি আনন্দ আছে, তেমনি অন্যান্য দিকে অনেক পরিবর্তন আছে। তার মানে এই না যে পরিবর্তনগুলো খারাপ। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং আমি খুবই খুশি আমার মেয়েকে নিয়ে। বাট ওই যে আগে যেই কাজগুলো করতে একদিন লাগতো, এখন সেই কাজগুলো করতে তিন দিন লেগে যায়। মনোযোগ দিয়ে ছেলে মেয়েদের দিকে খেয়াল করা, তাদেরকে লালন পালন করা, এটা তো আরও বেশি ইম্পর্ট্যান্ট একটা কাজ। তো যাই হোক, অনেক কথা হলো, আমি এখন এগুলো ভাঁজ করে ফেলি অ্যান্ড then আজকে আমার কাজ শেষ। সো আমি আজকে অনেক অনেক হ্যাপি মেন্টালি, কারণ সারা ঘর গুছানো ডান, একদম আমার মনের মতো করে গুছিয়েছি, সব কিছু ক্লিন করেছি। মনে হচ্ছে যেদিকে চাই তাকাই সেদিকেই হচ্ছে ক্লিন দেখা যাচ্ছে। এই ফিলিংটা আবার অনেক অন্যরকম। এই ফিলিংটা পাওয়ার জন্যই হচ্ছে এই তিন দিন ধরে এত কষ্ট করা। সো ফাইনালি আমি হচ্ছে সবগুলো ভাঁজ করেছি, আর আলমারিতেও আমি এর ফাঁকে একটু টাচ আপ করে নিয়েছি। আলমারিতে এই জিনিসগুলো রাখার জন্য একটু জায়গা করেছি, একটু ক্লিন করেছি। এখানে কয়েকটা আছে যেগুলো হচ্ছে আয়রন করতে হবে, আয়রন করার জিনিস আরও আছে, আয়রনটা আজকে করতে পারবো না, পরবর্তীতে একটা সময় নিয়ে হচ্ছে করতে হবে। আর এখানে হচ্ছে সব মোজাগুলো, মোজাগুলো আমি এখনও ভাঁজ করিনি, ভাবছি একটু পরে করবো, কারণ মোজা ভাঁজ করতে অনেক ধৈর্য লাগে, স্পেশালি এতগুলো হইলে। দুটো ভাঁজ করে আমি টায়ার্ড হয়ে গেছি। সো এখন এগুলোকে আমি সব আলমারিতে গুছিয়ে রাখবো, তাহলে এই জায়গাটা একটু খালি হবে, তখন আমি বসে বসে আস্তে আস্তে মোজাগুলো ভাঁজ করব। এই তো আজকে কাপড় চোপড় ভাঁজ করার মধ্যে দিয়ে আমার ক্লিনিংয়ের কাজ শেষ হলো।
তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি অভিজ্ঞদের অবশ্যই পরামর্শ চাচ্ছি যে আমি কিভাবে বাচ্চা নিয়ে পুরো ঘর সামলে, কাজকর্ম সামলে সুন্দরভাবে সংসার জীবনযাপন করতে পারি সেটা সম্পর্কে। এই তো যারা অভিজ্ঞ আছেন কিন্তু জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।